মানে একটা রিটায়ার্ড পুলিশ অফিসারের চরিত্র, রিটায়ার করে গেছে পুলিশ অফিসার, বয়স্ক, সে তার পুরনো বান্ধবীর কাছে যায়, আর ছদ্মবেশ নিয়ে যায় দেখা করতে, একা থাকে, সুতরাং সে মিট করতে যায়। বান্ধবীর পাঠটা করছে Mamata Shankar. একসময় খুব মার্ডারের পুলিশ অফিসার ছিল, এখন সে আর কিছু করে না। সে হঠাৎ করে মনে হয় যদি পুরোনো বান্ধবীর সঙ্গে আবার দেখা করা যায়। খবর পায় যে স্বামী মারা গেছে তার, সে যায় শান্তিনিকেতনে, তার একটা হোমস্টে আছে, সেখানে দেখা করতে যায়। একটা প্রেমের গল্প, মিথ্যে কথা বলে যায়, আসল পরিচয় দেয় না। তারপরে কি হয় সেটা নিয়ে একটা প্রেমের। না, আমি খুব একটা দেরি করি না, জানেন, Mamata Shankar দেরি করতে, দেরি করছে আসতে, যদিও মমতাও খুব একটা দেরি করে না কখনো। আমি অনেকগুলো ছবিতে কাজ করেছি, আর ম্যাক্সিমাম ছবিতে আজ অব্দি যদি কোনো নায়িকা হয়, মমতার আমি গুনেছিলাম এই শান্তিনিকেতনের 17টা ছবি আমরা একসঙ্গে করেছি। সো আমার সেরকম কখনো করে দেরি করে ফোন ধরতে একটু দেরি হয়, সেটা নিয়ে সবার অভিযোগ আছে, প্রতিবেশ তারও অভিযোগ ছিল এক সময়। ফোনটা আমি চট করে খুব একটা ধরতে পারি না টাইমলি, তক্ষুনি তক্ষুনি আছে ফোন করেছে, এক্ষুনি ফোন ব্যাক করতে হবে, এটা হয় না। কিন্তু কোথাও গিয়ে একটা কমিটমেন্ট রেখে যে কোথাও আমি শুটিংয়ে যাবো বা আমার একটা গানের প্রোগ্রাম বা what ever, আমি ঠিক টাইমে যাই আর কি। আমার সেরকম ভাবে কোনো টাইমের ওই মানে আক্ষরিক অর্থে দেরি হয়ে গেছে না, সেরকম কিছু নেই আমার জীবনে। এক্ষেত্রে এদের প্রেমের ক্ষেত্রে একটু দেরি হয় এই জন্য।
নামটা প্রথমে শুনে একটা অদ্ভুত লেগেছিল, কিন্তু ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট নাম, ছবিটার সঙ্গে ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট। আর মানে অডিয়েন্স দেখলেও মনে করবে যে এটা কি হলো, এটা কি হলো, মানে ছবিটার শেষটা এমন যে মানে পুরো, আমি বলবো না, বেশি বললেই বেরিয়ে আসবে, তো বলবো না। মানে মানে ভীষণ ধীরে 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 ধীরে, যেটা বললাম না, মানে ফুলটা ফোটার মতো ধীরে ধীরে ফোটে, এবং সেখানে গিয়ে একটা সাংঘাতিক ক্লাইম্যাক্স। আমার চরিত্রটা হচ্ছে ভীষণ ডিপ্রাইভড একজন, মানে বিয়ের কথা হয়েছিল আমাদের, ভীষণ একটা মানে ভালো সম্পর্ক ছিল, এবং কোনো একটা কারণে মানে আমাদের বিয়ে হয় না, এবং এই অপেক্ষা, এবং এত বছর পরে আবার দেখা হয়, এবং দেখা হলে ও একেবারে একটা অন্য নাম উল্টো অন্য নাম করে ও মানে পুরো জিনিসটাকে মিথ্যে বলে ও আসে, কিন্তু আমি প্রথমেই ওকে চিনতে পারি যে ও কি। এবং ধীরে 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 যে সেইটা ভাঙা, এবং ভাঙার পরে তারপরে প্রচন্ড আবার একটা নতুন একটা অধ্যায় শুরু হয়। তো সেইটাই মানে তারপরে আর বলবো না। আমার মনে হয় যে দেরি যেন না হয়ে যায়, আরো যেন ভালো ভালো ছবি করতে পারি, আর যেন দেরি না হয়। কারণ বয়সটা তো বেড়ে যাচ্ছে, আর তখন মনে হয় কি ইস যাক আরেকটা চান্স পেলাম, আরেকটা ভালো ছবি করার, আরো যেন পাই, এরকম ভালো ছবি যেন পাই। আর সবসময় অঞ্জনের সঙ্গে মানে মানে কয়েকজন আছেন যাদের সঙ্গে অ্যাক্টিং করতে এরকম একটা কমফর্ট জোন একটা আছে। তো অঞ্জন তার মধ্যে আর আমাদের 18টা ছবি হলো, এটা নিয়ে 18 হবে। তো সেইটা আমরা একটা ছবি ভুলে গেছিলাম, তো এতদিন আমরা বলছিলাম 17টা, কিন্তু 18টা ছবি হলো। আর সেইটা আমার সবসময় মনে হয় আর যেন দেরি না হয়ে যায়, আরো যেন এর মধ্যে আরো যারা যারা আমাদের নিয়ে ভাববেন যেন ভাবেন, আর আমরা নিশ্চয়ই চেষ্টা করব আরো ভালো করে কাজ করতে। অপেক্ষা, হ্যাঁ সেটা তো আমার নিজের জীবনে তো অনেক হয়েছে। অপেক্ষা, হ্যাঁ অপেক্ষা করে করে আমি এখন যার সঙ্গে ঘর করছি, অপেক্ষা করেই তাকে পেয়েছি। আর না পেয়ে গেছি।